বিচারপতি শাহাবুদ্দিন। আমার বোন সেটা আটকিয়েছিল। আমার বোন বলতে বলছি শেখ হাসিনার কথা। তাকে আমি অনেকবার বলেছিলাম, এই দেশে বিরোধীরও জায়গা আছে, এই দেশে চোরেরও জীবনের নিরাপত্তা দিতে হবে। বিএনপি করলেই জেলে নিবা, জামাত করলেই জেলে নিবা, এটা কিন্তু চলবে না। শুনে নাই, আজকে একখানে বসে আছে। এত অত্যাচার করলে আল্লাহই চেঁচা দেয়। সেইখানে বাবার আঙ্গুল ধরে এইটা অথবা এইটা ধরে আমি এসেছি। মুক্তিযুদ্ধে প্রথম আমি বয়রাতলে এসেছি। আজকে আমার স্ত্রী চলে যাওয়ার পরে আমার খুব কিছু ভালো লাগে না, কারণ ওর আমার আগে যাওয়ার কথা ছিল না। আমার থেকে 9 বছরের ছোট, ফাঁকি দিয়ে চলে গেছে। মুক্তিযুদ্ধের সময় রোজার ঈদ ছিল 20শে নভেম্বর। আমি রোজার ঈদ করতে পারি নাই। আমি যখন মটরাতে, তখনও জামাত শুরু হয় নাই মসজিদে। আমি ভেবেছিলাম সামনে একটু গিয়ে মটরা ব্রিজটা দেখে এসে আমি জামাতে শরিক হব। খুব বেশি হলে 5 মিনিট উত্তর দিকে গেছি, সেখান থেকে ফিরে এসে দেখি মসজিদে কেউ নাই, জামাত হয় নাই, আমিও নামাজ পড়তে পারি নাই। এরপরে আমার ঈদের জামাত কোনোটা বাদ গেছে আমি বলতে পারবো না। যতদিন নির্বাসনে ছিলাম তখনও আমি ঈদের নামাজ পড়েছি, কিন্তু স্বাধীন বাংলাদেশে আমি প্রথম নামাজ পড়েছিলাম এই বয়রাতলে। কোরবানির ঈদের প্রথম নামাজ পড়তে আমি সাতিয়াটি থেকে এসেছিলাম। আমাকে যখন যেদিন গভর্নর বানানো হয়েছিল টাঙ্গাইলের প্রথম আমি এই বয়রাতলে এসেছিলাম। লতিফ ভাই এসেছিলেন, হুমায়ুন খালিদ এসেছিলেন, হাতেম আলী তালুকদার এসেছিলেন, শামসুর রহমান খান শাহজাহান এসেছিলেন, এরকম টাঙ্গাইলের নেতারা সবাই এসেছিলেন। তাই বয়রাতলের সাথে আমার একটা আত্মিক যোগাযোগ।
মুক্তিযুদ্ধ যখন শুরু করেছিলাম, কেন যেন মনে হয়েছিল আমি একটা সাধারণ মানুষ, আমার কথা তো অনেকের মনে নাও থাকতে পারে, তাই কোরআন, গীতা, বাইবেল, ত্রিপিটক নিয়ে আমরা যদি একটা শপথ করতে পারি তাহলে হয়তো অনেকের মনে থাকবে। আমরা সে শপথ এই বয়রাতলে করেছিলাম। আমার ইচ্ছে ছিল বঙ্গবন্ধু যদি বসে থাকতেন তাহলে এই বয়রাতল এখন হাসত, লাখো কোটি টাকার ব্যবসা বাণিজ্য হতো এখানে, একটা পর্যটক স্থান হতো এখানে, এখানে অনেক হোটেল হতো, মার্কেট হতো, মানুষের যাতায়াত হতো। বঙ্গবন্ধু মরে গেছে, কিছুই করতে পারলাম না। এইখানে বয়রাতলে একটা স্মৃতিস্তম্ভ করবার জন্যে আমি রাষ্ট্রপতিকে আসতে বলেছিলাম, বিচারপতি শাহাবুদ্দিন। আমার বোন সেটা আটকিয়েছিল। আমার বোন বলতে বলছি শেখ হাসিনার কথা, তাকে আমি অনেকবার বলেছিলাম এই দেশে বিরোধীরও জায়গা আছে, এই দেশে চোরেরও জীবনের নিরাপত্তা দিতে হবে। বিএনপি করলেই জেলে নিবা, জামাত করলেই জেলে নিবা, এটা কিন্তু চলবে না। শুনে নাই, আজকে একখানে বসে আছে। এত অত্যাচার করলে আল্লাহই সাজা দেয়।